আমার বেতো শাক আর ডাল ওদিকে সেদ্ধ করা হয়ে গেছে। আর চলো এখানে দিয়ে দিচ্ছি তোমার সর্ষের তেল, দুটো তেজপাতা দিচ্ছি, রসুনটা এখন দেবো না, পরে দেবো। একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি, এখানে পরিমাণে সর্ষে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন, গোটা জিরে। আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এই যে কড়াইটা আমার ইয়ে হয়ে গেল, পুড়ে গেল, শাক ভেজেছিলাম তো ওতেই দিয়ে দিয়েছি, তো কড়াই তো চলো একটুখানি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, ওখানে হলুদের গুঁড়ো আমি ঢেলে নিচ্ছি। এই হলো বেতো শাক ভাজা, আর এই হলো বেতো শাক দিয়ে ডাল দিয়ে ঝোল। এই যে এইভাবে কিন্তু খেলে না দারুণ লাগে এই শীতকালে, এই বেতো শাকের সিজনে না, এইভাবে ডাল বেতো শাক আর এই ডাল এইভাবে যদি রান্না করা হয় না দারুণ লাগে খেতে। তো কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো সকালে তো চান হয়ে গেছে, ওই যে শাক তুলতে গিয়েই বলেছি আমি। আর আমার ব্লগটা না একটু বড় হয়ে গেছে, আর চার্জও ছিল না, তো আর ছিলাম চালু মানে চালু ছিল, ক্যামেরা চালু ছিল, তো এসে চার্জে দিতে গেছি, আর আমার মানে ব্লগটা ওখানেই অফ হয়ে গেছিলো, মানে চার্জ ছিল না তো। দিয়ে আবার ফিরে আবার ফিরে আবার চার্জটা দিলাম, দিয়ে আবার ইদানিং আবার এই এখন আবার এই বেতো শাক সেদ্ধ হওয়া অবধিটা ব্লগটা নিয়েছি। আর ওই বেতো শাক যে হয়ে গেছে, যে এই যে ফুরানে বসিয়েছিলাম সেই সেই মানে সেই ক্লিপটা নিতে পারিনি, এই এখন এটা নিচ্ছি। তো আজকে আমার দুটো শর্ট যাবে, তো এই মাঠেরটা যাবে আর এই এখন এই বেতো শাকের এই রেসিপিটা যাবে। তো চলো তোমরা কেমন আছো আশা করি কমেন্টে জানাবে তোমরা। আর আজকে রাত বারোটায় কি আজকে রাত আজকে তোমার রাত বারোটায় মানে হ্যাপি নিউ ইয়ার হয়, হ্যাপি নিউ বছর আজকে বারোটার সময় পড়ছে। তো যদি জেগে থাকি অবশ্যই তোমাদের মানে তোমাদের সাথে দেখা হবে, আর তোমাদের ঘরে নতুন বছরের মানে শুভেচ্ছা অবশ্যই আমি জানাবো, জেগে থাকি তাহলেই, আর যদি না থাকি তাহলেই হয়ে গেল, তাই না? আর আমার নেট রিচার্জটা ছিল না, সেটা তোমাদের ঘরে আমি বলেছি আমার ব্লগের মধ্যে। আর তোমাদের দাদাভাই বলছে নতুন বছর পড়বে রাত বারোটার পর তুমি ব্লগে ছাড়বে না, তা কখনো হয় নাকি? এতদিন ধরে তুমি ব্লগ করে যাচ্ছ, মানে রেগুলার একটা করে ভিডিও তুমি ছেড়েই যাচ্ছ, আর এই নতুন বছরে তুমি ব্লগ দেবে না? না দাও তুমি। তো কালকে আমাকে ওখান থেকেই বাইরে থেকেই আমাকে রিচার্জ করে দিয়েছে, নেটে রিচার্জ ছিল না সেটা, তো রিচার্জ করে দিয়েছে। তো তার জন্যই আজকে আমি সকালবেলায় মানে শ্যুট মানে শ্যুট করতে পারছি, আর তোমাদের ভিডিও মানে পৌঁছে মানে পৌঁছে দিতে আমি পারছি, এটাই আর কি বলতে চাইছি। আর ব্লগটা অনেক হয়তো বড় হচ্ছে, চলো আর বড় বড় করতে চাই না আমি। তো আজকের মতন টাটা, বাই বাই। আর এরকমই যেন নতুন মানে এই যে নতুন সালটা আসছে, যেভাবে আমরা ইউটিউবে যুক্ত আছি সেইভাবে যেন সকলে যেন থাকি, এইভাবেই মানে সবার অপর অপরকে যেন ভালোবাসতে পারে সবাই, তাই না? তো এটাই আর কি বলতে চাইবো। তো চলো কালকেকার কালকেই থাক, তাই না? তো চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই।